This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একমাত্র শিক্ষিকা অবসর নেওয়ায় তালা পড়ল শিশু শিক্ষা কেন্দ্রে। ফলে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন পড়ুয়ার প্রাথমিক শিক্ষা অনিশ্চয়তার মুখে। শিক্ষক নিয়োগের দাবিতে কেন্দ্রের সামনে বিক্ষোভে সামিল হন পড়ুয়া ও অভিভাবকেরা। দু হাজার দুই সালে পাত্রসায়ের ব্লকের গঞ্জের ডাঙ্গা গ্রামে প্রাথমিক বিদ্যালয় না থাকায় এই কেন্দ্র গড়ে ওঠে। একত্রিশে জানুয়ারি শিক্ষিকা তপতি মণ্ডল মেদ্দা অবসর নেওয়ার পর থেকেই পঠন পাঠন বন্ধ। নিকটবর্তী প্রাথমিক বিদ্যালয় প্রায় দুই কিলোমিটার দূরে হওয়ায় সমস্যায় পড়েছেন গ্রামবাসীরা। শিক্ষকের অভাবে একটি শিক্ষা প্রতিষ্ঠানে তালা পড়ে যাওয়ায় ক্ষুব্ধ অভিভাবকেরা দ্রুত স্থায়ী সমাধানের দাবি তুলেছেন। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। স্থানীয় সোনামুখীর বিজেপি বিধায়কের দাবি, যোগ্য বেকারেরা চাকরির দাবিতে আন্দোলন করছেন আর শিক্ষকের অভাবে স্কুলে তালা পড়ছে। পাল্টা পঞ্চায়েত সমিতির তরফে জানানো হয়েছে, পড়ুয়াদের বিকল্প স্কুলে ভর্তির ব্যবস্থা করা হয়েছে এবং শিক্ষক নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে।
আজকে বিক্ষোভ দেখাচ্ছেন ছাত্রছাত্রী এবং অভিভাবকরা, কারণ জানুয়ারি মাস থেকে ওই স্কুলে কোনো শিক্ষক শিক্ষিকা নেই, পঠন পাঠন সম্পূর্ণ বন্ধ। আজকে সারা পশ্চিমবাংলা জুড়ে একের পর এক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সরকারি স্কুল, শিক্ষক নিয়োগ নেই, শিক্ষকরা যোগ্য প্রার্থীরা চাকরির দাবিতে তারা রাস্তায় বসে আছে, অনশন করছেন। কিন্তু এই সরকার মেতে আছে ভাতা নিয়ে, ভাতা ঘোষণা করেছেন শিক্ষিত বেকার যুবকদের জন্য, কিন্তু একের পর এক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, পঠন পাঠন বন্ধ হয়ে যাচ্ছে। এই বিষয়ে এই সরকারের কোনো চিন্তা ভাবনা নেই।
দেখুন, ওটা আমাদের কাছেও একটা খবর আছে যে এই বিদ্যালয়টি বন্ধ হয়ে গেছে, কিন্তু যথারীতি এটাও বলে রাখি, আমাদের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে ওইখানকার যে ছাত্রগুলো ছিল সেগুলো নারাঙ্গি প্রাথমিক বিদ্যালয় এবং ধুমা প্রাথমিক বিদ্যালয়তে অলরেডি শিফটেড করা হয়েছে। ওদের একটু দূরত্ব হচ্ছে এটা ঠিক, তবে আমরা এটা জেলার সাথেও কথা বলেছি, আমরা খুব দ্রুত ওই স্কুল আমরা কিন্তু শুরু করব এবং এর আগেও দু একটা স্কুল যেগুলো বন্ধ হয়ে গিয়েছিল সেগুলো আমরা অলরেডি চালু করেছি, তবে আমরা কয়েকদিনের মধ্যেই সেগুলো শুরু করতে পারবো আবার নতুন করে।
আমরা আজ বিক্ষোভ করব।
কেন বিক্ষোভ করলো?
আমাদের দিদিমণি জানুয়ারি মাসে রিটায়ার হয়ে গেছে, তারপর আমরা স্কুল যেতে পারছি না।
তারপরে কি হয়েছে? এখন কি স্কুলে মাস্টার নেই?
না,
আচ্ছা, কি সমস্যা হচ্ছে মাস্টার না থাকায়?
আমাদের স্কুলে এখন কেউ ঘরে বসে থাকছে, কেউ খেলছে
মাস্টার মাস্টার নাই বলে পড়াশোনা হচ্ছে না?
না।